Hi hi, hello hello. কি খবর, কেমন আছো? ভালো আছি। তোমাদের কি খবর বলো? ভালো আছি, তোমরা কেমন আছো বলো? তুই কি ওপরে উঠবি?
আজকে অনেক সুন্দর লাগছে, লাগতেছে। আচ্ছা, thank you, thank you so much. সত্যি বলছো, ভালো লাগছে? বলো, তোমরা তো আর কেউ লাইফে আসো না, সবাই ভুলেই গেছো, কেউ ভিডিও দেখছো না, কমেন্ট করছো না, কি বলবো। যাক, সবাই ভালো আছো, এটাই। Thank you লাইফে আসার জন্য, কমেন্ট করার জন্য, thank you so much. সবাই কোথায়? সবাই একটু লাইফে পারলে আসো, ঠিক আছে? ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে যা, ওই দিক দিয়ে যা। যা, উঠেছিস? উঠে যা, উঠে যা, আমি সরে গেছি। উঠে যা, দেখা যাচ্ছে না। ঠিক আছে, আমি এক্ষুনি চলে যাব। আর কি বলবো? চল লুচিগুলো ভাজি।
হাই হ্যালো সবাইকে লাইভ welcome. সবাই কোথায়? একটু লাইভে এসো, লাইভে জয়েন্ট হও। শুধু দূর থেকে লাইক করলে হবে না, লাইভে কমেন্ট করো, ঠিক আছে? সবাই লাইভে জয়েন্ট হও, আর লাইভটাকে লাইক তো করছো, কমেন্ট করো, না হলে কি করে বুঝবো বলো, তাই না? যারা যারা লাইভে এসেছো সবাই লাইভটাকে লাইক করছো, কমেন্ট করো, তাহলে তো বুঝতে পারবো না যে কে লাইভে আছো। অ্যাটলিস্ট সবাই লাইভে জয়েন্ট হও, সবাইকে welcome. High, হাই বিউটি, আচ্ছা, thank you, thank you so much. কেমন আছো বলো? বলো সবাই কেমন আছো? কমেন্ট করছো, ঠিক আছে। কমেন্ট না করলে কি করে বুঝবো বলো কে কে লাইভে আছো? সবাই লাইভে এসো, সবাইকে welcome. সবাই জয়েন্ট হও, সবাইকে স্বাগত।
কি বলেন মা?
হুম।
Thank you so much, your hair so beauty, thank you so much. তোমরা সবাই লাইভে যারা যারা আছো সবাইকে thank you লাইভে আসার জন্য। তোমরা কেউ কমেন্ট করছো না, তো আমি জন্য বসে আছি, কি করব বলো? ঠিক আছে, তো আমি দেখছি যদি পরে পারি লাইভে আসছি। এখন আমি লাইভ থেকে গেলাম। ওকে, চলো। তোমরা কমেন্ট করলে আমি থাকতাম, বাট তোমরা কেউ কমেন্ট করছো না, এর জন্য thank you so much লাইভে আসার জন্য। সবাই ভিডিওগুলো দেখো, একটু কমেন্ট করো, আর সবাইকে thank you. আর যদি আমি সময় পাই তাহলে রাতের দিকে লাইভে আসবো, তোমরা সবাই এসো। Okay, bye, good night. Don't worry, কিছু মনে করো না। ওকে, চলো।